চলে যাচ্ছি, চলে যাচ্ছি। মেয়েদের নাকি চাকরি নাই। কে বলছে মেয়েদের চাকরি নাই? মেয়েদের বিয়ের পরে কি শুধু স্বামীর ঘরে থাকলেই কি চাকরি হয়ে যায়? মেয়েদের চাকরি হয় কিন্তু সন্তান হওয়ার পর সন্তানদেরকে নিয়ে। রান্নাবান্না সকালে কিছু নাস্তা পানি শেষ করে ছেলেদেরকে নিয়ে দিয়ে আসলাম বা হলে স্কুলে। তো দেখেন রাস্তার পরিবেশটা, আকাশটা কেমন থমকে আছে, তার মধ্যে বের হয়ে গেলাম, কারণ স্কুলে এখন এমন একটা সময় তাকে যেতেই হবে। তো যেতে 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 চলে আসলাম উত্তরার দিকে। আমার ছেলে কিন্তু উত্তরার দিকে এসে পড়াশোনা করে। তো এখান থেকে আসতে মনে হয় আমার বেশি না, 2 থেকে 3 মিনিট লাগে, খালি বাসে উঠি আর চলে আসি। রাস্তাটা খুবই নীরব মনে হচ্ছে, আকাশটা মেঘলা মেঘলা ছন্ন হয়ে গেছে। তো ছেলেদেরকে স্কুলে দিয়ে বিসমিল্লাহ করে চলে আসলাম। আকাশের অবস্থা এমন পরিমাণ হয়ে গেছে যে এখন কান্না অবস্থা, মনে হয় আকাশ কান্না শুরু করতেছে। আর এদিক দিয়ে দুই বান্ধবী খুবই মজা করতেছি যে নেমে যাবে, নেমে যাবে বৃষ্টি, তুই দে, তুই তোর বাড়িতে দৌড় দে আর আমি বাড়িতে দৌড় দে। এখন সে বলতেছে সে হসপিটাল যাবে আর আমি তো আমার গন্তব্যস্থানে উঠে গেলাম। আর এই তো দেখেন আকাশের অবস্থা কত সুন্দর অবস্থা হচ্ছে, মানে চতুর্দিকে মনে হয় মেঘলা মেঘলা ছন্ন, মনে হয় ফজরের পর পর যে সকালটা হয় সেই সকালটা হয়ে গেছে এখন। আর এখন আমি সবকিছু শেষ করে চলে আসলাম। আকাশের অবস্থা পুরাই এরকম। তো আমি বাসায় আসার পর বৃষ্টি টানে, মানে ঝিরি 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 বৃষ্টি পড়বে এরকম একটা অবস্থা, বা বৃষ্টির টের পেলাম না আমি। আর আসার পরে দেখি আমার বান্ধবী আমাকে যা দিয়েছে সেটা আপনারা দেখতে পাবেন। সেটা হলো ওদের এলাকায় একটা রুটি হয়, সেই রুটিটা আমাকে দিয়েছে, বলেছে তোর ছেলেদেরকে দিস, রুটিটা অনেক মজা। সেই রুটিটা আমি নিয়ে আসলাম। রুটিটা এত মজার ছিল যে আসলে না বললেই না। তারপর এখন যেটা করলাম, আমি ডিম চড়িয়ে দিলাম, আরেকটা আমি রুটি ভাজতেছি, যেহেতু রুটি ছিল না তাই ভাবলাম একটু রুটি ভেজে আমার ছোট ছেলে খাবে। তো মেয়েটা আসতে একটু দেরি করতেছে, তাই আমি রুটিটা ভেজে নিলাম, বানিয়ে নিলাম। রুটিটা অবশ্যই একটু মোটা করে নিচ্ছি, আমার কাছে পাতলা রুটি ভালো লাগে না, তো পাতলা মোটা মোটা করে ফেলতেছি। আর আমি বেশিরভাগই আমার মেয়েটাকে দিয়ে করাই, যেহেতু এখন ও মেয়েটা নতুন, তাই চাচ্ছিলাম যে আমারটা আমি করি, আমি কিভাবে করি সে আমারটা দেখুক, তারটা আমি দেখবো, এই আর কি। রুটি বেলাটা কিন্তু আমি কখনো ছোটকাল থেকে রুটি বেলতাম না, ছোটকাল থেকে কোনো কাজ করতাম না। দেখেন শ্বশুরবাড়িতে এখন নিজের সংসার হয়ে গেছে, তাই এখন নিজেরটা নিজেরই করতে হয়। দেখেন বেলুনটা এখন পর্যন্ত ভালো করে ধরতে পারি না, তারপর চেষ্টা করি, কোনো কিছুকে আমি অবহেলা করি না, সব প্রত্যেকটা কাজ করার জন্য আমি খুবই আগ্রহী। তো রুটি বেলে এখন রুটি দিয়ে আমরা নাস্তা খাবো, মেয়েটার জন্য বানাবো, কারণ আমি একা না। তো এক কাপ চা নিব এখন, আমার চা দিয়ে ওই রুটি দিয়েও খাবো আর এটা দিয়েও খাবো। তো রুটি হয়ে গেছে, আর ছিল রুটিটা, এই রুটিটা ছিল স্পেশাল। তো এবার রুটিটা নিলাম, রুটিটা মজা ছিল। আর আপনাদের ভাইয়া কি করেছিল রাতে, এরকম আপনার চানাচুর বিস্কিট এটা সেটা হাবিজাবি নিয়ে আসছিল, কারণ বাসার টিচার যেহেতু আসে, টিচারকে কিন্তু আবার খাবার দিতে হয়, যার জন্য এরকম খাবারের ব্যবস্থা আর দিতে হয়। আর এদিক দিয়ে আমার সবকিছু শেষ করে ফেলছি, রান্না বান্না করে ফেলছি। ইতি আসছে, সে এসে এখন আমার ছেলে হুন্ডা নিয়ে বসে আছে, কি সব কাজই পারে, খালি এটা পারে না, এইটাও পারে। আর কিছু কিছু কাজ বলে, মামি আমি শুধু গাড়িটা চালাতে পারি না, আমি মোটামুটি অনেক কাজই পারি। বলছি যেটা ধরো না তুমি পারবা না, সে দেখি পুরা খুলে খুব সুন্দরভাবে ঠিক করে ফেলছে হুন্ডাটা। হুন্ডাটা ঠিক করে দিল ইতি। আর এদিক দিয়ে আমার সবকিছু গোছানো হয়ে গেছে। টুকিটাকি রান্না বান্না শেষ করে আমি এদিক দিয়ে করলাম, কারণ আমি চলে যাওয়ার পর দেখা যায় ইতি কাজ করবে, আর আমার রান্না হবে না, এরকম আর কি। তো আমি খিচুড়ি চড়ালাম আর হলো কাঁঠাল বিচি ভর্তা। এই বৃষ্টি বৃষ্টি মৌসুমে কিন্তু হলে ভালো লাগে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, বৃষ্টির চিন্তা করে করে আমি খিচুড়ি রান্না করলাম, এখন দেখি আকাশে পুরাই রৌদ্র উঠে করার নাই, তার মধ্যে পড়ে গেছে গরম। এদিক দিয়ে সোহাগ চলে আসছে আচার নিয়ে, আর ওর আচারটা খেতে খুবই সুস্বাদু। ওকে ডেকে বলছে আমাকে আচার দাও, তো আমরা মা ছেলের আচার খাবো, যেহেতু এখন ইতি ঘরে কাজ করতেছে, সবাই মিলে আচার খাবো। ওর আচারটা কিন্তু অনেক মজা, ছেলেটা অনেক মজার মজার আচার বানায়। তো আজকের মতো এখানেই সবাই। ও প্রতিদিন আচার বিক্রি করে, আল্লাহর রহমতে ওই আচার বিক্রি করে যা শুনলাম অনেকেই ঢাকা শহরে জায়গা কিনেছে, তো তার আচারটা অনেক মজা। এমন কোনো মানুষ আছে না যে তাকে চিনে, এই এলাকার সবাই তাকে চিনে, তার আচারটা মজা বলে সবাই।